তুমি আমাকে বিয়ে করবে?
পায়েল, এটা তুই কি বলছিস? তুই একটা লেবারকে বিয়ে করবি? লাখ টাকার প্যাকেজ আছে তোর কাছে, আর এরা তো মনে হয় পুরো বছরে লাখ টাকা কামাতেই পারে না।
আমি তোকে পরে বলছি। বিয়ে করবে তুমি আমায়?
দাদা।
এসব হচ্ছেটা কি? তুই একটা লেবারকে প্রপোজ করলি আর ও পালিয়েও গেল।
তুমি জানো ওর বাড়ি কোথায়?
হ্যাঁ ম্যাডাম।
আমাকে ওর বাড়ি নিয়ে চলো প্লিজ।
হ্যাঁ, আসুন। এটাই ওদের বাড়ি ম্যাডাম।
আচ্ছা।
ঠিক আছে ম্যাডাম, আমি আসছি।
তুমি এখানেও চলে এসেছো?
কতদিন পালাবে?
কেন এসেছো এখানে?
তোমাকে বিয়ে করতে।
আমাকে বিয়ে কেন করবে? কি আছে আমার? নিজের পেটও ভরতে পারি না আমি।
মনে হয় তুমি ভুলে গেছো।
পায়েল, আমি তো পড়াশোনায় পুরো জিরো, আর তুই তো পড়াশোনায় সবসময় টপ করিস, তাইলে আমাদের বিয়ে কি করে হবে?
কেন?
কারণ কোনো মেয়ে তো এমন ছেলেকে বিয়ে করবে না যে পড়াশোনা জানে না।
তুই পড়াশোনা জানিস না এমন তো নয়, তুই তো পড়িস।
কিন্তু আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
কোনো ব্যাপার না, আমি পড়বো, একটা জব খুঁজে নেব, তারপরে আমরা বিয়ে করব।
কিন্তু আমি কি করব?
তুই ঘরে থাকবি, ঘর সামলাবি, এইটুখানি তো করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, আমি করে নেব।
ছোটবেলার কথাগুলো আলাদা ছিল, তখন আমরা বুঝতাম না।
হ্যাঁ, তখন আমরা বাচ্চা ছিলাম, কিন্তু এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন তো বুঝতে শিখেছি। তাহলে 2 বছর আগে তুমি কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে কেন পালিয়ে গেলে? আমি 2 বছর ধরে তোমাকে খুঁজছি।
আরে তো আর কি করতাম আমি? রোজ রোজ মা বাবার কথা শুনে শুনে আমি ক্লান্ত হয়ে গেছি, মাথা গরম হয়ে গেছিল, বাড়ি থেকে পালিয়ে গেছি। এরপরে ঠিক করেছিলাম বাড়ি সেদিনকেই ফিরবো যেদিনকে জীবনে ভালো কিছু করতে পারবো। কিন্তু তারপর জানতে পারলাম যে পেট চালানো সত্যি খুব কঠিন, কোনো ভালো চাকরিও পাচ্ছি না আমি, আর এখানে শ্রমিকের কাজ করতে হচ্ছে। এখন আমি বুঝতে পারছি যে জীবনে পড়াশোনা কতটা ইম্পর্টেন্ট ছিল।
আরে অন্তত বলে তো যাওয়া উচিত ছিল তোমার। তুমি জানো তুমি চলে যাওয়ার পর তোমার ফ্যামিলি আর আমি কতটা চিন্তিত ছিলাম, তার উপর আবার নিজের নাম্বারটাও অফ করে রেখে দিয়েছো।
না আমার কারোর সাথে কথা বলার ছিল, না আমার কারোর সাথে দেখা করার ছিল। আমি ভেবেই নিয়েছিলাম আমি সেদিনই সবার সাথে দেখা করব যেদিন আমি জীবনে কিছু করতে পারবো।
এরকম হয় না রোহন, আমি তোমার গার্লফ্রেন্ড ছিলাম, ছোট থেকে আমরা একসাথে ছিলাম, তুমি কি করে আমাকে ছেড়ে যেতে পারলে?
কেউ চাইতো না আমরা একসাথে থাকি, এমনকি তোমার বাবাও চাইতো না। উনি আমাকে বলেছেন কেন আমি ওনার মেয়ের জীবনটা নষ্ট করছি। আরে তোমার বাবা তো দূরে থাক, আমার নিজের বাবাই চাইতো না যে আমি তোমার সাথে থাকি। আমার বাবা আমাকে বলছে যে তুই নিজের লাইফের সাথে সাথে ওই মেয়েটার লাইফও কেন নষ্ট করছিস। তাই ভেবেছিলাম যে তুমি হয়তো কোনো ভালো ছেলে পেয়ে যাবে, আমার লাইফে যা হয় হয়ে যাক, কিন্তু আমি তোমার লাইফ কেন নষ্ট করব? তুমি আমাকে নয়, তুমি আমার থেকে ভালো একজনকে ডিজার্ভ করো।
এখন তুমি আমাকে বলবে আমি কি ডিজার্ভ করি আর কি ডিজার্ভ করি না। আরে আমি আমার লাইফে শুধু শান্তি আর খুশিটুকু চেয়েছিলাম, যেটা আমি তোমার সাথে থেকে পেতাম।
আর তুমি যদি টাকা না কামাও তাতে কোনো প্রবলেম নেই, তুমি হাউস হাজবেন্ড হয়ে যাবে, আমি ওয়ার্কিং উইমেন হয়ে যাব।
তাও পায়েল।
চুপ করো তুমি, একদম ফালতু বকবে না। একে তো 2 বছর পর দেখা হয়েছে আর তুমি এখনো এসব বকে যাচ্ছ। তুমি জানো এই দুটো বছর আমি কিভাবে কাটিয়েছি? এক একটা দিন আমার কেমন ভাবে কেটেছে। রোজ ভাবতাম আজ চলে আসবে, আজ চলে আসবে, কিন্তু না, রোজ আমার আশা ভঙ্গ হতো। তাও আমি নিজেকে আশ্বাস দিতাম যে না, ও চলে আসবে, ও একদিন ঠিক চলে আসবে।
সরি পায়েল, আমি তোমাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি।
সরি বললেই হবে না, তোমাকে আমার সাথে বাড়ি ফিরতে হবে।
না না, আমি বাড়ি ফিরতে পারবো না। বাড়ি ফিরলে আবার সে একই কথা, আমি এসব সহ্য করতে পারবো না।
কিছু হবে না, আমি বাড়িতে সবার সাথে কথা বলে নিয়েছি। আর হ্যাঁ, বাড়ি গিয়ে আমরা সবার প্রথমে বিয়ে করব।
সত্যি?
হ্যাঁ সত্যি, তোমার জন্য আর আমি অপেক্ষা করতে পারবো না। আবার তোমাকে ভরসা করব, আবার যদি তুমি পালিয়ে যাও তখন?
না, আর পালাবো না। আর আমাকে তোমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি জানতাম না যে তুমি আমাকে এতটা ভালোবাসো।
এটা তো কিছুই না, আমার বয়স হয়ে গেল যদি আমি তোমাকে না পেতাম, আমি তোমার জন্যই অপেক্ষা করতাম আর তোমাকে খুঁজে তোমাকেই বিয়ে করতাম।
I am sorry, আমাকে ক্ষমা করে দিও।
সরি চাই না, তাড়াতাড়ি এগিয়ে এসে আমার হাতটা ধরো।